আজকে যেহেতু ঐতিহাসিক বদর দিবস, তাহলে বদরকে সামনে রেখে কয়েকটা কথা বলা যায় কিনা? এক নম্বর পয়েন্ট হলো, বদর মৌলিকভাবে প্রতিরোধ যুদ্ধ ছিল না। বলবেন কি ছিল? বদর মৌলিকভাবে একটা আক্রমণাত্মক অভিযান ছিল। বলবেন কেন? বদরের ময়দান মদিনা শরীফ থেকে তো ভালোই দূরে, এত দূরে নবী আসলেন কেন? এত দূরে সাহাবীরা আসলেন কেন? এবং এখানে এসে আবু জাহাল গায়ে পড়ে যুদ্ধ বাঁধালো কেন? যদি এমন হতো আবু জাহাল বাহিনী নিয়ে মদিনা শরীফে চলে গেছে। আল্লাহ যদি কখনো হজে নেন, উমরায় নেন, ইনশাআল্লাহ দেখে আসবেন নিজেদের চোখে কোথায় বদর, কোথায় উহুদ, কোথায় অন্যান্য ময়দানগুলো আছে, তায়েফের প্রান্তর সব দেখে আসবেন ইনশাআল্লাহ। তো মদিনা থেকে এত দূরে, এত মাইল দূরে অবস্থিত এই বদর, সেখানে গেলেন কেন? এমনি এমনি তো যান নাই। যদি এমন হতো আবু জাহালরা মদিনায় এসে ঢুকে গেছে, হামলা করেছে, আর আল্লাহ রাসূল ব্যাস ডিফেন্স করেছেন, প্রতিরোধ করেছেন, তাহলে বলতাম প্রতিরোধ যুদ্ধ। কিন্তু আবু জাহালরা তো আগে আসে নাই, নবী আগে গিয়েছেন সাহাবীদেরকে নিয়ে। কেন গিয়েছেন? এক নম্বর কারণ হলো, দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত যত বাতিল আছে ওরা তো অধিকাংশ আখেরাতে বিশ্বাসী না, আখেরাতের জীবন নিয়ে ওদের কোনো চিন্তাও কাজ করে না। যেমন সেকুলার একটা শব্দ শুনেছেন না আপনারা? সেকুলার মানে কি? সেকুলারের তো অনেক অনুবাদ করে, কিন্তু সেকুলারের মূল অর্থ হলো ইহজাগতিক। ইহজগৎ মানেই তো দুনিয়া, আখেরাত না, আখেরাত তো পরজগৎ। তাহলে ইহজাগতিক মানে কি? তার মানে ওদের যত চিন্তা, যত আকাঙ্ক্ষা সব হলো এই বস্তুবাদ নিয়ে, এই জড়বাদ নিয়ে, এই দুনিয়া নিয়ে, এই দুনিয়ার আসবাব নিয়ে, এর বাইরে ওরা কোনো কিছু ভাবতে চায় না। যেমন এই দুনিয়াতেও আমি নাম বলতে চাই না, কিছু দেশ ইতিপূর্বে আল্লাহ নবীকে গালিগালাজ করেছে। যদিও গালিগালাজ রাষ্ট্র করে নাই, ব্যক্তি করেছে, কিন্তু ব্যক্তি করার পর রাষ্ট্রের সরকার এটার পক্ষে সাফাই গিয়েছে, এটার পক্ষে অবস্থান নিয়েছে। দেখা গিয়েছে সারা দুনিয়ায় মুসলমান মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু কোনো সুর নরম হয় নাই। তো যেই মাত্র কোন কোন দেশ উদ্যোগ নিয়েছে তোমাদের পণ্য বয়কট করলাম, যেমন আচ্ছা নাম বাদই দেই, এখন তো দেশের অবস্থা ভালো না, এক এক দেশের এক এক এজেন্ট দেশের মধ্যে বসে আছে, মিশন চালাচ্ছে, এজন্য নাম আপাতত বাদই দিলাম। যে অমুক দেশ সে নবীরে গালি দিল, সারা দুনিয়ায় মুসলমান মিছিল করলো, তার সুর নরম হলো না, একবার সরি বললো না, কিছু হলো না। কিন্তু যেই মাত্র কিছু শক্তিশালী দেশ বলল তোমাদের পণ্য আমরা বয়কট করলাম, আমাদের কোনো মার্কেটে তোমাদের পণ্য থাকবে না, কোনো দোকানে তোমাদের কোনো আইটেম বিক্রি করা হবে না, এভাবে পুরো রাষ্ট্র মিলে যখন উদ্যোগ নিল, সঙ্গে সঙ্গে সুর নরম করে বলল সরি থুক্কু, আমাদের ভুল হয়েছে, আসলে আমাদের লোকেরা তো বাক স্বাধীনতা, মুখের স্বাধীনতার চর্চা করতে গিয়ে নবীকে গালি দিয়েছে, তোমরা এত বড় অ্যাকশনে যাও না আমাদের বিরুদ্ধে, না হলে আমাদের আর্থিকভাবে লস হবে। তাহলে মিছিল মিটিং করলে চাপ অনুভব করে না, কিন্তু দেখা যায় যখন ওদের পেটে আঘাত পড়ে অথবা রিজিকে টান পড়ে, তখন আবার সুর নরম করতে মোটেও দ্বিধা করে না। তো এই মক্কার কুরাইশ, ওদের এত গরম, এত গরম, এই গরম কেন?
এজন্য তো না যে জান্নাতে ওদের বড় মাকাম রেডি আছে অথবা আখিরাতে সবাই মুক্তির পরোয়ানা পেয়ে গেছে, এমন কিছু তো না। তাহলে ওরা এত দুশ্মনী, এত জুলুম, এত নির্যাতন কেন করেছে? সবচাইতে বড় কারণ তো এটা, টাকার গরম আছে, ক্ষমতার গরম আছে। আল্লাহ নবী চেয়েছেন ওদের ক্ষমতার গরমও ছুটাবেন, টাকার গরমও ছুটাবেন। দুনিয়ায় কাফেরদের এই জায়গায় ওরা বড় দুর্বল, টাকার ক্ষমতায় যদি হাত পড়েন তখন ওদের সুর এমনি যায় নরম হয়ে। দ্বিতীয় বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যখন মক্কায় ছিলেন, হিজরত করে মানে দেশ ছেড়ে আরেক দেশে চলে গেলেন। দেশ শব্দটা আমি বোঝার জন্য বলছি, নাহলে মক্কা কোনো দেশ না, মদিনা কোনো দেশ না, এগুলো আলাদা কোনো দেশ না। আর ওই জামানায় এরকম কাঁটাতারের বেড়া দিয়ে দেশ দেশ রাষ্ট্র রাষ্ট্র ভাগ করার এই প্রচলনও এই আরব জাতির মধ্যে ছিল না। তাহলে মক্কা থেকে নবী মদিনায় যখন হিজরত করলেন, সাহাবীরাও তার সঙ্গে হিজরত করলেন। আচ্ছা, মক্কায় কি তাদের ঘর বাড়ি আসবাবপত্র টাকা পয়সা এগুলো ছিল না? অবশ্যই ছিল। এমন তো না যে জমিও মাথায় করে তুলে নিয়ে গেছে, ঘর বাড়ি যা ছিল এগুলো পকেটে ঢুকিয়ে হিজরত করে চলে গেছে। আপনিও যদি হিজরত করেন, বলবেন হুজুর আমরাও হিজরত করি নাকি? হ্যাঁ, করে তো অনেকে। এই বিগত দিনে যারা উল্টাপাল্টা মামলা খেয়েছে রাজনৈতিক কারণে, অনেকের হিজরত করা লাগে নাই। যদি এই হিজরত সেই হিজরত না, আমি বোঝার জন্য বলছি, এলাকা ছেড়ে নিজের ঘর বাড়ি ছেড়ে পাট খেতে গিয়েও রাত কাটাতে হয় নাই। এই অভিজ্ঞতা আপনাদেরও অনেকের থাকার কথা। বাংলাদেশের আর কারো না থাকলেও ওসমানীনগরের কিছু মানুষের অভিজ্ঞতা থাকারই কথা। তো এই যে দেখা যাচ্ছে যে আপনি এলাকা ছেড়ে আরেক জায়গায় যখন যান, সবকিছু নিয়ে যেতে পারেন? সম্ভব না। তা আল্লাহ নবী এবং তার সাহাবীরা যে সম্পদগুলো মক্কায় ফেলে গেলেন, তাদের ঘর বাড়ি আসবাবপত্র এগুলো কই গেল? এগুলো এই আবু জাহাল গং এবং মক্কার কুরাইশ নেতারা দখল করে নিয়েছিল। দখল করার পরে ওরা প্রতি বছরই ব্যবসা করে খেত। ওরা প্রথমে শাম দেশে যেত, মক্কা থেকে কিছু প্রোডাক্ট নিয়ে, এগুলো শাম দেশে বেচত। আবার শাম থেকে অনেক দামি দামি সম্পদ কিনে মক্কায় নিয়ে আসতো, এগুলো মক্কায় বেচতো। দুইটাই লাভ, গেলেও লাভ আসলেও লাভ, কারণ এ জায়গার মাল ও জায়গায় বেচে, আবার ও জায়গার মাল এনে এখানে বেচে। তো মক্কায় তো আর কৃষিকাজ করে ওরা খেতে পারতো না, জমিন কৃষিকাজের উপযুক্তই না, তাহলে ওরা খেত কিভাবে? ওদের খাওয়ার মূল ব্যবসা ছিল, মূল উপাদানই ছিল ব্যবসা। তো যেই বছরের ঘটনা, বদর যুদ্ধ হলো যেই বছরে, ওই বছর ব্যবসায় সবচাইতে বেশি ওরা পুঁজি বিনিয়োগ করেছে, সবচাইতে বেশি। কেন? নিজেদের পয়সা যা ছিল তা তো বিনিয়োগ করবেই। এই যে মুসলমানদের রেখে যাওয়া মালগুলো, এগুলো তো গনিমত পেয়ে গেছে, মাগনা মাগনা পেয়ে গেছে। গনিমত বুঝেন তো, যুদ্ধ করে যে সম্পত্তি পাওয়া যায় এটাকে গনিমত বলে। ওরা তো আর যুদ্ধ করে পায়নি, ওরা চুরি করেছে, ওরা ছিনতাই করেছে, মুসলমানরা রেখে গেছে, এগুলো দখল করে নিয়েছে। যেমন ধরেন আমাকেও যখন গ্রেফতার করেছিল দুই হাজার একুশের গণগ্রেফতারের সময়, আমার সাথে আমার বাসার, এমনকি আমার মায়ের মোবাইলটা থেকে শুরু করে মাদ্রাসার অফিসের ল্যাপটপ, কম্পিউটার যা আছে সব নিয়েছে, যেগুলো হিসাব করলে এমনকি ওই ক্যামেরাটা পর্যন্ত বাকি রাখেন, এটা পর্যন্ত নিয়ে গেছে।
সবগুলো আমি হিসাব করেছি প্রায় ছয় লক্ষ টাকা সম্পদ আজও পর্যন্ত ফিরে পায় নাই, এগুলো গনিমত হয়ে গেছে। কেউ হয়তো মোবাইল নিয়েছে, কেউ হয়তো ল্যাপটপ নিয়েছে, অথবা না নিয়ে ফেলে রেখেছে কিনা তাও আমার জানা নাই, কিন্তু গনিমত আর কি। তো এখন কাফেররাও এই মুসলমানদের সব সম্পদ গনিমত মনে করে এগুলোকেও ব্যবসার পুঁজি হিসাবে কাজে লাগালো। আর যখন সবাই দেখলো যে পুঁজি তো বড়, পুঁজি বড় হলে লাভ কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? স্বাভাবিক এটাই, পুঁজি যত বড় লাভের আশাও, যদি না কোনো রিস্ক হয়, ব্যবসায় তো কিছু ঝুঁকি থাকবেই, কিন্তু ঝুঁকি হওয়ার পরও সবচাইতে বড় যদি পুঁজি হয় তাহলে লাভ অন্য বছরের চাইতে বেশি হবে। তো এত বেশি লাভের স্বপ্ন তারা দেখলো, মহিলারা পর্যন্ত নিজেদের গলা থেকে শুরু করে কান, নাক, যত ধরনের অলংকার আছে এগুলো পর্যন্ত এনে আবু জাহাল এবং অন্যদের হাতে তুলে দিল যে এবার তোমরা এগুলো পুঁজিতে লাগাও। কেন? কারণ এবছর যেহেতু ইনভেস্ট অনেক বড়, লাভ হবে অনেক বেশি, তো অলংকার একটা গেলে দশটা কিনতে পারবো ইনশাআল্লাহ, লাভ ওই বছর বেশি হবে। তো মোটামুটি এত ইনভেস্ট করা করেছে, যদি লাভ নিতে পারে মক্কাবাসী দশ বছর পায়ের উপর পা তুলে বসে খেতে পারবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, বেটা আমাদের মাল দিয়ে তোরা বড় লোক হবি, ঠিক আছে, বাকিটা ইনশাআল্লাহ দেখা যাবে। আল্লাহ রসুল টার্গেট করেছিলেন যদি ওই বাহিনীটাকে কোনোভাবে ঠেকাতে পারেন তাহলে ওদের অর্থনীতির ভিত্তি ধ্বংস হয়ে যাবে, আর পেটে যখন খাবার থাকবে না তখন মুসলমানের পেছনে এত লাগালাগি করার কোনো চিন্তাও মাথায় আসবে না। এজন্য আল্লাহ রসুল টার্গেট করেছিলেন আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে, যারা মূলত মক্কা থেকে ইনভেস্ট যা করেছিল সব নিয়ে গিয়েছিল সেই দেশে, শাম দেশে। তো যাওয়ার সময় নবী আটকান নাই যে আগে যা, গিয়ে সেখানে এগুলো বেচ, বেচার পর ওগুলো কেন। ওই ফেরার সময় নবী আটকিয়েছিলেন, কারণ বুঝতে পারছেন যাওয়ার সময় আটকালে লাভ বেশি হবে নাকি ফেরার সময় আটকালে লাভ বেশি হবে? স্বাভাবিক এটা, কারণ যাওয়ার সময় যা নিয়েছে এগুলো বেচে এখান থেকে যে লাভ আছে সেটা তো আছেই, আবার ওখান থেকে যা কিছু কিনে আনছে ওই মালও তো আছে। তো আল্লাহ রসুলের টার্গেট ছিল এ আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে আটকাবেন। এজন্য নবী তিনশো তেরো জনকে নিয়ে মদিনা থেকে বের হলেন। তো ব্যবসায়ী কাফেলার মধ্যে যারা থাকে ওরা তো মৌলিকভাবে ব্যবসায়ী লোকই বটে, ওরা তো আর যোদ্ধা না, ওদের কাছে তো আর যুদ্ধের অস্ত্র থাকে না। হ্যাঁ, যেহেতু ওই যুগে নিরাপত্তা টুকটাক নেওয়া লাগতো, এখনো যেমন রাতের বেলা চলতে অনেক সময় ভয় লাগে, মানুষ দামি সম্পদ নিয়ে যে কোনো জায়গায় চলে না, ঘোরাফেরা করে না, আলাদা একটা আতঙ্ক অনুভব হয়। এই যে বাংলাদেশে বিগত কয়েক মাসে কি হারে ডাকাতি হয়েছে, কত নারীর কান বেনের লতি পর্যন্ত ছিঁড়ে ফেলেছে, কারণ ওই টান যখন মারে তখন শুধু অলংকার আসে না, কানের লতি পর্যন্ত ছিঁড়ে চলে আসে। তো ওরা ওদের সঙ্গে কিছু পাহারাদার, কিছু যোদ্ধা রেখেছিল, কিন্তু ব্যবসায়ী কাফেলার সঙ্গে যোদ্ধা রাখলে কয়জনই রাখবে? দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জনই ধরলাম। যদি একশো জনও হয়, একশো জনের সাথে মোকাবেলা করার জন্য তিনশো তেরো তো খারাপ না, বিশাল সংখ্যা, বিশাল সংখ্যা। তো আল্লাহ রসুল যে বের হয়েছিলেন, প্রস্তুতি যে কম ছিল বিষয়টা এমন না। কথাগুলো একদম গোড়া থেকে আমি বলছি, না হলে বদরের ঐতিহাসিক প্রেক্ষাপটই লোকে বোঝে না। আল্লাহ রসুল তিনশো তেরো জন নিয়ে বের হয়েছিলেন কেন? এজন্য না যে মুসলমান মাত্র তিনশো তেরো ছিল আর বেশি ছিল না, আরে মুসলমান অনেক ছিল, অনেক। আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় যান, এমন একটা ঘর ছিল না যেই ঘরে কেউ না কেউ কালেমা পড়ে মুসলমান হয় নাই।
তো প্রত্যেক ঘর থেকে যদি একজনও নবী আনেন, আর মক্কা থেকে যারা হিজরত করেছিল মুহাজির সাহাবীরা তো আছেই, তাও সংখ্যাটা তিনশো তেরো না, এর দুই গুণ তিন গুণ হওয়ার কথা। তাহলে এত কম কেন সংখ্যা? আরে কম এজন্য না যে মুসলমান নাই, মুসলমান আছে, কিন্তু নবী তো যুদ্ধের জন্য বের হন নাই। নবী তো বের হয়েছেন ওই আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে আটকাবেন এবং ওদের অর্থনীতির ভিত্তিকে ধ্বংস করে দিবেন, যাতে করে পেটে টান পড়ে, রিজিকে টান পড়ে এবং মুসলমানদের পেছনে লাগালাগি করার কথাও চিন্তা একেবারে টোটাল বাদ দিয়ে দেয়। কিন্তু দেখা গেল মুসলমান ভাবে একটা, কিন্তু আল্লাহর চাওয়া থাকে অনেক সময় আরেকটা। আমরা যাই ভাবি সেটা হবে না, হবে সেটা যার ফয়সালা করে রেখেছেন আল্লাহ। এই বছরের কথা, সম্ভবত মে অথবা জুন মাসে, বাংলাদেশের বড় এক রাজনীতিবিদ, আমি নাম বলতে চাচ্ছি না, তার সাথে একদিন কথা হচ্ছিল যে কোনো একটা প্রেক্ষাপটে, একটা অনুষ্ঠানের ভেতরে। তো তিনি আমাকে কথা প্রসঙ্গে বললেন যে হুজুর, দুই হাজার একচল্লিশ সালের আগে অন্তত কিছু আশা করেন না, যা আছে যেভাবে আছে এভাবেই চলতে থাকবে। আমি বললাম যদি এমন হয় যে নেত্রীর এর আগে মালাকুল মউত চলে এসে জানি কবজ করে নিয়ে গেছে, তাহলেও কি এমন? বলল এমন সেটআপ দিয়ে রেখেছে, ওই একজনের জান কবজ করে নিলেও অন্তত আগামী পনেরো বিশ বছরে বড় পরিবর্তনের কোনো আশা নাই। হ্যাঁ, আমাদের কাজ করা লাগবে তাই করতে থাকি, কিন্তু ওই অত বড় স্বপ্ন দেখে লাভ নাই, মনে মনে মন কলা খেয়ে লাভ নাই। আল্লাহর কি কুদরত, যেই সময়ের এটা কথা, এরপর দুই মাসও যায় নাই। এমনকি যখন আন্দোলন হচ্ছে এই পাঁচই আগস্টের এক সপ্তাহ আগেও আপনাদের মধ্যে কয়জন ভেবেছে যে আগামী এক সপ্তাহ পরে বাংলাদেশে এত বড় পরিবর্তন আসতে যাচ্ছে? এমনকি পাঁচ আগস্টের আগের দিন চার আগস্ট ওই দলেরই কত বড় বড় নেতা এমন এমন ডায়লগ মেরেছে, অনেকে কিন্তু আগে চুপ ছিল। এই চার আগস্টে বড় বড় ডায়লগ মেরে মিডিয়ার সামনে এদেরকেও গিয়ে মেনকে চিপায় লুকাতে হয়েছে। যদি এরা ওই দিন অন্তত চুপচাপ থাকতো, তাহলে অন্তত পাবলিক এদের ভদ্রতার খাতিরে, ব্যক্তিত্বের খাতিরে এদেরকে বেশি জ্বালাতন করতো না, এলাকায় থাকতে পারতো। কিন্তু দেখা গিয়েছে চার তারিখ অনেকের কল্পনা আসে নাই পাঁচ তারিখ কি হতে যাচ্ছে। তার মানে দুনিয়ার মানুষ কি ভাবে কি চায় এটা ব্যাপার না, দুনিয়াতে হবে সেটা যেটা চান আমার আল্লাহ। এজন্য ভবিষ্যৎ নিয়ে কথা বললেও সঙ্গে একটা কথা বলা লাগে, কি সেটা? ইনশা আল্লাহ, যদি চান আল্লাহ। আজকের বাংলাদেশে অনেকের হালত দেখলে মনে হয় মনে হয় বেটা ক্ষমতায় চলে এসেছে, ভাবটা এমন, পায়ের উপর পা তুলে এমন আচরণ করে মনে হয় ক্ষমতায় যেন চলে এসেছে। হ্যাঁ, এক হলো স্বাভাবিক বিচার বিশ্লেষণ, আর এক হলো আল্লাহর ফয়সালা। মাথায় রাখেন, যদি আসমান থেকে ফয়সালা না নামে, জমিনের সব তাদবির মিলেও কখনো কিচ্ছু করতে পারে না। নবী চেয়েছেন, সাহাবীরা চেয়েছেন আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে আটকাবেন। তো ব্যবসায়ী কাফেলার নিরাপত্তায় যতগুলো পুলিশ থাকুক, আমি বোঝার জন্য বলছি, যতগুলো পুলিশ থাকুক, ওই পুলিশগুলোর মোকাবেলা করে তিনশো তেরো জন মিলে ওদের সব কিছু কুক্ষিগত করা কোনো ব্যাপার না। একেবারে ওরা পায়ের তলে এসে পড়ে থাকবে, এসে মাফ চাইবে, ভাতিজা মোহাম্মদ তুমি চলে আসো আমাদের এলাকায়, আর মারবো না, আর ধরবো না, আমাদের মাল যা আটকিয়েছো একটু দিয়ে দাও বাবা, তুমি কত ভালো মানুষ, একটু দিয়ে দাও, একদম সব ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা গেল নবী চেয়েছেন একটা, আমার আল্লাহ চেয়েছেন আরেকটা।
কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াতাওয়াদ্দুনা আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম, তোমরা চেয়েছিলা যেই বাহিনীতে রিস্ক নাই, মানে আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলা, তোমরা চেয়েছিলে এটা তোমাদের হয়ে যাক, কিন্তু আল্লাহ চেয়েছিলেন কুফরের ভিত্তি নাই হয়ে যাক এবং আল্লাহর জমিনে দিন জিন্দা হয়ে যাক। এজন্য মুসলমান চেয়েছিল আবু সুফিয়ানের কাফেলা, কিন্তু আল্লাহ ফয়সালা করেছেন আবু জাহালের কাফেলা। আবু সুফিয়ানের কাফেলাকে যখন তারা আটকাতে চাইলেন, ওদিকে ওদের কাছে গুপ্তচরের মাধ্যমে খবর পৌঁছে গেল, আরে রাস্তায় তো মুসলমান ওত পেতে আছে, অমুক জায়গায় গেলেই তোদেরকে ধরবে। আবু সুফিয়ান তো বুদ্ধিমান। আবু সুফিয়ান তিনি পরবর্তীতে চিঠি পাঠিয়ে দিলেন, তিনি খবর দূত মারফত খবর পাঠিয়ে দিলেন মক্কায় যে দোস্ত আবু জাহাল, আমাদেরকে আটকানোর জন্য মুহাম্মদ তার বাহিনী নিয়ে চলে আসে, জলদি আসো, জলদি আসো আমাদেরকে রক্ষা করতে। কিন্তু এই সাহায্য চেয়েই বসে থাকলো না, বরং ভিন্ন বিকল্প গ্রহণ করলো। রাস্তা হলো এটা, কিন্তু রাস্তা পাল্টিয়ে রাস্তা ধরলো আরেকটা। মনে করেন সিলেট থেকে কেউ ঢাকা যাবে, আপনি আটকাতে চাচ্ছেন তাকে, তাহলে এই টোল প্লাজায় আপনি বসে থাকলেই তো সহজ, সে আসলে এখানে অটো আটকাতে পারবেন। কিন্তু সে আগ থেকে টের পেয়েছে যে টোল প্লাজায় অমুক আর তমুক বসে আছে আমাকে রিসিভ করার জন্য, সে এদিক থেকে না এসে সে ওই সিলেট থেকে ভিতর দিয়ে মৌলভীবাজার হয়ে শ্রীমঙ্গল হয়ে চলে গেল ঢাকায়, আপনি আটকাবেন কিভাবে? তো বদর হলো এমন একটা জায়গা, মক্কা থেকে যদি শামদেশে যায়, শামদেশের থেকে যদি মক্কায় আসে, তাহলে বাণিজ্যিক রুট, বাণিজ্যিক রুটই হলো এটা, এদিক দিয়ে আসবে এদিক দিয়ে যাবে, এটা স্বাভাবিক। আর এদিকে নবী এবং তার সাহাবীরা তো আর এটা জানেন নাই যে ওদিকে গুপ্তচরের মাধ্যমে তলে তলে খবর হয়ে গেছে, ওরা আগ থেকেই সতর্ক হয়েছে, তারা তো অপেক্ষায় আছে না, আয় খালি আয়, আজকে বোঝাপড়া হবে। কিন্তু ওদিকে খবর পেয়ে একদিকে আবু জাহালের কাছে নিউজ পাঠিয়েছে, আর একদিকে নিজের রাস্তা পাল্টিয়ে সমুদ্রের ধার দিয়ে, ওই লোহিত সাগরের ধার দিয়ে ব্যাস তারা ওইখান দিয়ে ভিন্ন পথ দিয়ে মক্কায় পৌঁছে গেছে। এদিকে তো মুসলমানরা অপেক্ষায়, কিরা আসে না কেন, আসে না কেন, আসে না কেন? এর মধ্যে খবর পেয়েছে আর আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলা নিরাপদে চলে গেছে, কিন্তু এদিকে আবু জাহাল তার সাঙ্গপাঙ্গ নিয়ে আর্মি নিয়ে ময়দানে চলে এসেছে। চেয়েছেন একটা, হয়ে গেল আরেকটা। যখন আবু সুফিয়ান পৌঁছে গেল মক্কায়, খবর পাঠালো আবু জাহালকে, দোস্ত আমরা চলে আসছি, তুমিও চলে আসো, অযথা ঝামেলার দরকার নেই, কারণ গায়ে পড়ে যুদ্ধ করার কি লাভ, আর যুদ্ধ করলে ক্ষতি সবার হয়, যুদ্ধ করলে শক্তিশালী মানুষেরও ক্ষতি হয়, দুর্বলেরও ক্ষতি হয়, ক্ষতি কম হয় বেশি হয় সেটা আলাদা। এই যে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করলো, রাশিয়া কত পাওয়ারফুল, ইউক্রেন কত দুর্বল, কিন্তু রাশিয়ার ক্ষতি হয় নাই, নাকি ইউক্রেনের একার ক্ষতি হচ্ছে? ক্ষতি সবারই হয়, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারো কম হবে কারো বেশি হবে, কিন্তু ক্ষতি হবেই। তা আবু সুফিয়ান বলল, দোস্ত চলে আয়, গায়ে পড়ে ঝামেলা করার দরকার নেই। কিন্তু আবু জাহাল বলল, না রে, খেলতে যখন নেমেছি খেলা এবার হবে। খেলার এসকোতার, খেলা হবে খেলা হবে বলে স্লোগান দিতে শুরু করলো যে এবার চূড়ান্ত লড়াই হবে। আবু জাহাল রেডি। আবু জাহাল বলল, শোন, আমরা তিন দিন থাকবো এই বদরের ময়দানে, তিন দিন।
যদি এই তিন দিনের মধ্যে মুহাম্মদ আর তার বাহিনী সাহস করে আমাদের সামনে আসেই লড়াই করতে, ওদের নাম নিশানাও মিটে যাবে দুনিয়া থেকে। আর যদি লড়াই করতে না আসে তাহলে গোটা আরব জাতি, খালি কুরাইশ না, গোটা আরব জাতি, খালি মক্কা মদিনার লোক না, সবাই জানবে আমরা সেই বাহিনী যাদের সাথে লড়াই করার কোনো সাহসই মুহাম্মদ এবং তার সঙ্গীদের নাই। তাহলে যুদ্ধ ছাড়াই যদি বিজয় হয় তাহলে তো হেডম এবং ক্ষমতা আর প্রতিপত্তি তো আরো বেড়ে যাবে। দুইটাই লাভ, যুদ্ধ হলেও লাভ আর না হলেও লাভ। যুদ্ধ হলে নিশ্চিত বিজয় ওদের হিসাব নিকাশে, যুদ্ধ হলে নিশ্চিত বিজয়, আর যুদ্ধ না হলেও সুনাম আর সুনাম এবং নিজেদের পাওয়ার অনেক বাড়া বাড়বে। তো সুতরাং আমরা এখানে থাকবো। পরবর্তীতে যখন দেখলো না নবীজি পালান নাই, নবীজি মোকাবেলার জন্য সাহাবীদেরকে নিয়ে চলে এসেছেন, ওই সময় আবু জাহাল বলল, যাক এবার তাহলে আসল খেলা হবে। লা ইউবাদুল্লাহু বাদা হাযাল ইয়াউমি আবাদা, এই দিনের পর আর কখনোই জমিনে আল্লাহর ইবাদত হবে না। অবস্থাটা এতটা গুরুতর ছিল, আল্লাহ কোরআনে বলেন বদরের ময়দানে তো মুনাফিকরা ছিল না, যারা ছিল সবাই খাঁটি মুসলমান এবং যেন তেন মুসলমান না। আমাদের সবার ইমানকে যদি এক পাল্লে ওঠানো হয়, আমাদের সবার কেন, এই এলাকায় একেবারে গত একশো বছরও যত মানুষ ছিল সবার ইমানকে যদি এক পাল্লে ওঠানো হয়, তাহলে বদরের কোন একজন সাহাবীর ইমানের ইমান তো দূরের কথা, তার পায়ের ধুলার সমান আমাদের সকলের ইমান হবে না। বদরের সাহাবীরা সবাই জান্নাতি, জমিনে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। ই'মালু মা শি'তুম ফাকাদ গাফারতু লাকুম। এমন কি আমরা যখন বুখারী শরীফ পড়েছি দাওরায়ে হাদিসের বছর, ওই সময় আমাদের উস্তাদদের থেকে আমরা এটা দেখেছি যে বুখারীতে দ্বিতীয় খণ্ডে মাগাজির মধ্যে বদরের ময়দানে যে সাহাবীরা শরীক হয়েছিলেন তাদের নামের তালিকা আছে। এই নামগুলো পাঠ করেও যদি দোয়া করে, অনেক সময় তো আপনারা বিভিন্ন উপায়ে দোয়া করেন যাতে আল্লাহ দোয়া কবুল করেন, কখনো দোয়া ইউনুস পড়ে দোয়া করেন, কখনো কোরআন খতম করে দোয়া করেন, কখনো বুখারী খতম করে দোয়া করেন। দোয়া কবুল হওয়ার এটাও একটা তরিকা বুজুর্গদের পরীক্ষিত, এটা কোনো হাদিসের কথা না, কিন্তু বুজুর্গরা ফায়দা পেয়েছেন যে বদরের যুদ্ধে যে সাহাবীরা শরীক হয়েছেন, যাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদের নামগুলো পাঠ করে দোয়া করলেও আল্লাহ সাধারণত দোয়া কবুল করেন। তাহলে কি পরিমাণ দামি আল্লাহ তাদের বানিয়েছেন, কি পরিমাণ সম্মানী আল্লাহ তাদের বানিয়েছেন, এমনকি তাদের চাইতে দামি কে আছে ইসলামের ভেতরে? তো সেই বদরের ময়দানে যে সাহাবীরা এসেছেন এত খাঁটি ইমানদার, কিন্তু আল্লাহ বলেন অনেকের অবস্থা এমন ছিল কান্নামা ইউসাকুনা ইলাল মাউতি হুম ইয়ানজুরুন, দেখে মনে হচ্ছিল যেন তাকে ধরে টেনে টেনে মৃত্যুর দুয়ারে আনা হচ্ছে আর সে ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখছে, এত খাঁটি ইমানদার। তারপরও তাদের অনেকের ভেতরে চলে এসেছিল, হায় আল্লাহ আজকে তো নিশ্চিত মরা লাগবে, নিশ্চিত মরা লাগবে। তো একজন মানুষকে ধরে যদি ধরেন আপনার ক্রস ফায়ার দিবে, দেওয়ার জন্য আপনাকে ধরে টেনে নিয়ে যাচ্ছে, আপনার অবস্থাটা কেমন হবে? অনেক সাহাবীর হালত এমন হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল এটা কেন? মানসিক কারণ, আল্লাহর উপর ভরসা তো আছেই, কিন্তু মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের তো একটা মানবীয় ব্যাপার স্যাপার তো থাকে। তো তাদের কাছে অবস্থাটা এমন ছিল, ছাড়েন নাই ময়দান, পালান নাই, কিন্তু মনে হচ্ছিল আজকেই বুঝি শেষ, আজকেই বুঝি আমাদের সকলের শাহাদাত নসিব হবে, আলহামদুলিল্লাহ। তারপরও পালান নাই, সকলে অটল থেকেছেন ময়দানে। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহর কে আজীব কুদরত, আল্লাহ নিজে বলেন যে মুসলমানরা শুরু তো করলা তোমরা, সমাপ্ত করব আমি আল্লাহ। কিভাবে? ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম। বদরের ময়দানে তোমরা একটা কাফেরকেও মারো নাই, তোমরা মারবা কিভাবে? হাতে অস্ত্র নাই, বাহিনীতে সদস্য নাই, কিচ্ছু নাই। আসলে আল্লাহ নিজে মেরেছেন ওদেরকে। ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, তুমি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলে, এক মুঠো ধুলো মারলা, সবার চোখে গিয়ে পৌঁছলো, কিভাবে সম্ভব বলো? আসলে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে। তাহলে বদরের ময়দানে মুসলমানরা বিজয়ী হয়েছে, এই বিজয়ের মূল কৃতিত্ব কার? মূল কৃতিত্ব কার? মুসলমানের বিজয় সংখ্যা দিয়ে আসে না, মুসলমানের বিজয় অস্ত্র দিয়ে আসে না, মুসলমানের বিজয় আসে আল্লাহর নুসরত দিয়ে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এজন্য সাহাবীদেরকে লোকে যদি ভয় দেখাতো, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, মানুষ এসে বলতো, আরে শোন, ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, দুনিয়ার সব দুশমনেরা, সব কাফের মুশরিকরা তোদের বিরুদ্ধে নিজেদের সব শক্তি, সব বাহিনী একত্রিত করে ফেলেছে, ফাখশাউহুম, তোদের উচিত হলো দুনিয়ার মানুষকে ভয় পাওয়া। এই কথা যদি সাহাবীদেরকে লোকে বলতো, ফাযাদাহুম ঈমানা, ঈমান আর স্বাভাবিক অবস্থায় থাকতো না, ঈমানের দরিয়ায় জোশ চলে আসতো, আর তারা চিৎকার করে বলে উঠতো, আরে কার ভয় দেখাচ্ছিস আমাদেরকে? হাসবুনাল্লাহ, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, আর যার আল্লাহ আছে তার দুনিয়ার কেউ থাকলেও চলে, না থাকলেও চলে। বিজয়ের মালিককে, সাহায্য করার মালিককে বাংলায় বলে না, রাখে আল্লাহ মারে কে? কথা উল্টান, মারে আল্লাহ রাখে কে? বদরের ময়দানে কাফেরদের চাইতে শক্তিতে এত দুর্বল, সংখ্যা তিন গুণের, ওরা এক হাজার আর এদিকে মাত্র তিনশো তেরো, তাও যুদ্ধের ময়দানে উপস্থিত তিনশো পাঁচ, বাকি আটজন অন্যান্য কাজে নিয়োজিত। অপরদিকে তরবারি মাত্র দুইটা, কিভাবে মোকাবেলা সম্ভব? কিন্তু তাও ফলাফল আল্লাহ বিজয় দিলেন। অপরদিকে হুনাইনে মুসলমান কাফেরদের চাইতে তিন গুণ বেশি, এত বেশি, এত বেশি, কিন্তু ফলাফল প্রাথমিকভাবে এমন তীরের বৃষ্টি আসতে শুরু করলো, মুসলমান প্রায় সবাই ময়দান ছেড়ে পালিয়ে গেল। আল্লাহর রাসূল আর কয়েকজন সাহাবী ময়দানে দাঁড়িয়ে রইলেন, আর বাকিরা এমন ভাবে দৌড়াদৌড়ি শুরু করলো, কই যাবে এটাই খুঁজে পাচ্ছে না, এত তীরের বৃষ্টি আসতে শুরু করেছে। আল্লাহ বলেন, কেন এসেছে এটা জানো? কারণ নজর আল্লাহর থেকে সরে একটু সংখ্যার দিকে চলে গিয়েছে, কারো কারো ভেতরে এসেছে, আরে যখন তিনশো তেরো ছিলাম তখনই হারি নাই, আজকে দশ হাজার, কোন বাপের বেটা আমাদেরকে হারাবে? এই যে আল্লাহর থেকে সরে গিয়ে নজর চলে গেছে বাহ্যিকতার দিকে, ফলাফল প্রাথমিকভাবে আল্লাহ বুঝিয়ে দিয়েছে যে বিজয় আসে সংখ্যা দিয়ে না রে, বিজয় আসে আল্লাহর নুসরত দিয়ে।